কেমন ছিলেন তিনি শুনুন তাগার কাহিনী, জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী। জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাগার কাহিনী, জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরই রমণী
আমার নবী নন্দিনী।
জরা জীর্ণ কাপড় থাকতো তাগার পরনে, জরা জীর্ণ কাপড় থাকতো তাগার পরনে, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে। একটু জোরে হোক না সুবহানাল্লাহ, এই আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। মা ফাতেমা তিনি যে বোরকাটা পরতেন হাজারো জায়গায় ছেঁড়া ছিলেন, তিনি যে বোরকাটা পরতেন হাজারো জায়গায় ছেঁড়া ছিলেন, তালি মেরে মেরে খেজুর পাতা দিয়ে সেলাই করে করে সেই বোরকাটা পরতেন, কিন্তু কোনোদিন বিনা পর্দায় বাইরে যায়নি। জোরে হোক না সুবহানাল্লাহ, এই আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। বিনা পর্দায় কোনোদিন বাইরে যায়নি। আর আমাদের ঘরে ফাতেমাদের যদি একটু শাড়ির কোনা ছিঁড়ে যায় তা আমাদের ভাইদের দুপুরি বাস পড়েছে। কেন বলেন তিনি? বলে আমি তোমার একমাত্র বিস্কুট কালারের বউ, এই সেরা শাড়ি পরে ঘুরলে হয়, আমার জন্য একটা শাড়ি আনো। এখন ভাইজান বাজারে গিয়েছে, আমিনপুর বাজারে কায়দা থেকে 2000 টাকা দিয়ে একটা শাড়ি এনেছে। যেই শাড়িটা ভাবির হাতে দিয়েছে, ভাবি এরকম করে তুলে বলতেছে তোমার চোখে 40 হয়েছে না 45 হয়েছে, হ্যাঁ একটা কালারের জাত, হ্যাঁ অমুকের মেয়ে সকিনা পরে কিরাম ঝিকমিক ঝিকমিক করতেছে, লুঙ্গি পেনা দেখাচ্ছে, তোমার এই বুড়ো চোখ কবে যাবে? বুঝতে পারেননি? স্বামীর দেওয়া জিনিস এদের পছন্দ হয় না, তাহলে এরা জান্নাতে যাবে বলে মনে হচ্ছে? হ্যাঁ। আর আল্লাহ রসুলের বেটি ফাতেমা তিনি যে বোরকাটা পরতেন হাজারো জায়গায় ছেঁড়া ছিলেন, তালি মেরে মেরে খেজুর পাতা দিয়ে সেলাই করে করে সেই বোরকাটা পরতেন, কিন্তু একটা বোরকা কেনার মতো ক্ষমতা ছিল না। তাই প্রিয় কবি কি লিখছে মনোযোগ সহকারে শুনে থাকুন। জরা জীর্ণ কাপড় থাকতো তাগার পরনে, জরা জীর্ণ কাপড় থাকতো তাগার পরনে, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে। জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাগার কাহিনী, জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরই রমণী
আমার নবী নন্দিনী।
খোদার ভয়ে পেত ছিল নবী নন্দিনী, খোদার ভয়ে ভীত ছিল নবী নন্দিনী। স্বামী ও সন্তান ছাড়া, স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। জোরে হোক না সুবহানাল্লাহ। এই আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। মা ফাতেমা মোটা ছিল না পাতলা ছিল, লম্বা ছিল না বেটে ছিল, স্বামী আর সন্তান ছাড়া কোনো বেগুনা পরপুরুষ দেখতে পায়নি। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। স্বামী আর সন্তান ছাড়া কোনো বেগুনা পরপুরুষ দেখতে পায়নি। আর আমাদের ঘরে ফতেমাগুলো কেটা কত দেখাতে পারে, দেখানো প্রতিযোগিতা শুরু করে, বুঝতে পারেননি? ওপরের ঠোঁটে এক কালার লিপস্টিক দিচ্ছে, নিচের ঠোঁটে এক কালার লিপস্টিক, বুবু আমার ধ্যানাসি ব্যাগলে হেলে দুলে যাচ্ছে, ছেলেরা টিটকারি মেরতে তাদের কতই ভালো লাগছে, বুঝতে পারেননি? এখন ওই বাপ আফসানা না কি বলে, রৌদ্রে গেলে চিকমিক চিকমিক করে, বলে তুই দেখবি না এমন জিনিস পারবো তো জোর করে দেখতে হবে। হ্যাঁ, তাই মাশাআল্লাহ এদিককার মা বোনেরা এরা বিনা পর্দায় বাইরে যায় না, এদিককার মা বোনেরা বিনা পর্দায় বাইরে যায় না। যদিও বা বোরকা না থাকে অন্তরটা সেরা চটের বস্তা একটু হাঁড়ির কালি মেখে যায়, যাতে ছেলেরা নজর না দেয়, বুঝতে পারেননি? আর এদিককার যুবক ভাইরা খুব ভালো, হ্যাঁ, এরা সব পায়ের নিচেই তাকায়, এরা সব মুখের দিকে তাকায় না। এদিককার যুবক ভাইরা খুব ভালো। তাই প্রিয় কবি কি লিখছে একটু মনোযোগ সহকারে শুনতে থাকুন। খোদার ভয়ে ভীত ছিল নবী নন্দিনী, খোদার ভয়ে ভীত ছিল নবী নন্দিনী। স্বামী ও সন্তান ছাড়া, স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি, স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাগার কাহিনী। জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরই রমণী
আমার নবী নন্দিনী।
মৃত্যুকালে ফাতেমা, মৃত্যুকালে ফাতেমা, মৃত্যুকালে ফাতেমা ডেকে বল স্বামীকে, মৃত্যুকালে ফাতেমা ডেকে বল স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে। জোরে হোক না সুবহানাল্লাহ। এই আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। মা ফাতেমা মারা যাওয়ার আগে স্বামীকে ডেকে বলল, হে আমার প্রাণের স্বামী, আমি যখন মারা যাব, মারা যাওয়ার আগে কাপন দাপনটা রাতের অন্ধকারে সারবে, আর জানাজাতে বেশি লোক ডাকাডাকি করবে না। কেন? কেননা আমি ফাতেমা চাই না কেমন দেখতে ছিলাম, মোটা ছিলাম না পাতলা ছিলাম, লম্বা ছিলাম না বেটে ছিলাম, কেউ যেন আঁচ না করতে পারে, বুঝতে পারেননি? কেউ যেন আঁচ না করতে পারে। আর আমাদের ঘরে বাপ নতুন যখন বিয়ে হয়, বৌমা যখন ঘরে নিয়ে আসে, আর ভাইজানেরা বাজার থেকে 2 কিলো করে মিষ্টি নিয়ে আসে, বলে আমার বউটা কেমন দেখতে হয়েছে দেখে যা, আর দুটো করে মিষ্টি খেয়ে যা, বুঝতে পারেননি? এখন বাপ ওই নূতন ভাইয়ের ফেসবুকে ফটো পোস্ট করছে, বলে আমার বউটার কেমন দেখতে হয়েছে একটু কমেন্টে জানা, সহ্য করতে পারেন? হ্যাঁ, তো মাশাআল্লাহ এদিকার মা বোনেরা সব ফেসবুক টেসবুক ঘাটে না, যা বলছে আমাদের অধিকার কথা। এদিকার মা বোনেরা ফেসবুক টেসবুক ঘাটে না, যা বলছে আমাদের অধিকার কথা। কবি কি লিখছে একটু মনোযোগ সহকারে শুনে থাকুন।
মৃত্যুকালে ফাতেমা ডেকে বল স্বামীকে, মৃত্যুকালে ফাতেমা ডেকে বল স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে। জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাগার কাহিনী। জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরই রমণী
আমার নবী নন্দিনী।
দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, তবুও সংসারে, তবুও সংসারে কেমন সুখ দেখো না। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, তবুও সংসারে, তবুও সংসারে কেমন সুখ দেখো না, তবুও সংসারে কেমন সুখ দেখো না। জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাগার কাহিনী। জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরই রমণী
আমার নবী নন্দিনী।
তাহলে জান্নাতি হতে গেলে তোমাকে পর্দা পশিদা হতে হবে। বিনা পর্দায় কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না, বিনা পর্দায় কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। এই শুধুমাত্র 8:30 বাজলে এই কটকটি, হুড়ুমবাজা, জিয়নকাঠি, মন ফাগুন, খুকুমনি, হোম ডেলিভারি এইসব সিরিয়াল দেখলে জান্নাতে যাওয়া যাবে না। বুঝতে পারেননি? এখন ব্যাপারটা মাধবীলতা আর একটা কি সিরিয়াল বাপ, হ্যাঁ টুম্পা অটোয়ালি, সহ্য করতে পারেন? হ্যাঁ, তো মাশাআল্লাহ এদিককার মা বোনেরা এসব টিভি টিভি দেখে না, এদিককার মা বোনেরা এসব টিভি টিভি দেখে না। আমি যেই সব সিরিয়ালের নাম করেছি এরা বলো কিচ্ছু বুঝতে পারেনি, এরা মনে করতেছে আমাদের মানে হাড়োয়ার ওদিক সিঙ্গাড়া লাড্ডু টাড্ডু এইসব মনে করে, বুঝতে পারেনি। এদিকে এখনো টিভি ঢুকিনি। এদিকে এসব মা বোনেরা সব কোরআনের হাফেজ, এদিককার মা বোনেরা সব কোরআনের হাফেজ, এদের তাহাজ্জুদের নামাজও কাজা নেই, বুঝতে পারেননি। এখন শুধু এই জলসা বলে একটু মানে এসেছে। হ্যাঁ, তবে মাশাআল্লাহ এদিককার মা বোনেরা খুব ভালো। আমাদের ওদিকে বাপ মানে সব সিরিয়ালের হাফেজ, কখন কোন টাইম সিরিয়াল আছে সব খবর আছে। হ্যাঁ, তবে তাহলে জান্নাতি হতে গেলে তোমাকে পর্দা পশিদা হতে হবে, বিনা পর্দায় কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ রসুলের বেটি ফাতেমা কেমন সংসারী ছিলেন সেইভাবে স্মরণ করে চলতে হবে। তাই সে ছন্দে প্রিয় কবি কি বলছে একটু মনোযোগ সহকারে শুনে রাখুন।
বলে কবি আর পার জান্নাত যদি চাও না রে, বলে কবি আর পার জান্নাত যদি চাও না রে, স্মরণ করো মা ফাতেমা, স্মরণ করো মা ফাতেমা কেমন ছিল সংসারে, স্মরণ করো মা ফাতেমা কেমন ছিল সংসারে। জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী।